এটা আসলে যেটা এক্সপেক্ট করেছিলাম ওরকম তো হয় নাই। ৫ই অগস্টের পরে সব কিছু আমরা চিন্তা করলাম যে একটা নিরপেক্ষ, একটা সুষ্ঠু একটা পর্যায়ে চলে যাবে দেশে, কিন্তু এখানে ইলেকশনটার মধ্যে এমনভাবে একটা কারচুপি বা একটা কারসাজি করা হয়েছে যে এখানে এক্সপেক্টেড ছিল না। এটা একটা খেলাধুলার জায়গা। তো আপনারা তো জানেনই আমরা তো উইথড্র করেছি। এই this was one of the main reasons যেটার জন্য আমরা উইথড্রটা করি আর কি।
আসলে যদি একদম শুরুতেই যদি বলি যে আগে স্বৈরাচার আমলের যে নির্বাচনগুলো ছিল বিসিবিতে, পাপন সাহেব একতরফাভাবেই বিজয়ী হয়েছে।
জি। হুম হুম
এই বছরও দেখা গেছে যে নতুন গভর্নমেন্ট আসছে, সরকারের যে একটা হস্তক্ষেপ, আর সেটা আপনারা কতটুকু দেখছেন?
হুম হুম। এখন সরকারের হস্তক্ষেপ বলাটাও ভুল হবে, বাট যেহেতু একটা প্রক্রিয়ার মধ্যে চলে সব কিছু, তো প্রক্রিয়াটা মেনটেন করার চেষ্টা করা হয়েছিল, বাট আলটিমেটলি কিছু মানুষকে জায়গা করার জন্য এই পুরা জিনিসটা সেট আপ করা। তো এখান থেকে আসলে বের হয়ে আসার জন্য আমাদের কাজ করতে হবে। ইনশাল্লাহ we will work towards it, and এখান থেকে আসলে বের হওয়ার জন্য যা যা করণীয় সেটা আমাদের সবার মিলে করতে হবে। আমরা একার পক্ষে তো আসলে সম্ভব না। স্বৈরাচারকে যেমন সরানো হয়েছে ৫ই অগস্টে যখন উনি চলে গেছেন, তখন ওটা কিন্তু কোনো একা এক ব্যক্তি বা এক দলের কোনো অবদান ছিল না, এটা পুরা দেশের গোষ্ঠী হিসাবে একটা অবদান ছিল। তো সিমিলারলি আমাদের এখানেও একত্র থাকতে হবে ইনশাল্লাহ।
আরেকটা বিষয় যদি বলি ভাইয়া, অনেকেই বলছে যে বিএনপির অনেক বড় বড় নেতার ছেলেরা, আপনিও যেমন মির্জা আব্বাস সাহেবের ছেলে, আসলে এই বিসিবিতে আসছেন, আপনারা কেন আসছেন অনেকে বলছে, আসলে আপনাদের তো ক্রিকেটে অনেক কিছু দেওয়ার আছে, সেই বিষয়টা যদি একটু ব্যাখ্যা করেন।
হুম হুম। জি। হুম হুম। আচ্ছা, এখন ব্যক্তি হিসাবে না ধরে যদি আপনারা ট্যাগ লাগিয়ে দেন, তো এখানে তো মিডিয়া থেকেই আসছে, আপনাদের কলিগরা আছে, তো এই জিনিসটা আসলে ঠিক না। আমরা কি আসতে পারি না? আমার যদি ব্যক্তিগত কথা বলি, আমি অনেক ছোটোবেলা থেকে, আমাদের বাবাদের ক্লাব ছিল সানরাইজ স্পোর্টিং ক্লাব, ওখান থেকে আমি কানেক্টেড। আমি নিজে, আমার অনেক স্পোর্টস ইঞ্জুরি আছে, আমি নির্মাণে ক্রিকেট খেলেছি, আমি বাংলাদেশ ক্যারাটে ফেডারেশন আন্ডার SKIF এর আন্ডারে আমি ক্যারাটে করেছি, আমার টেবিল টেনিসে আপনার ইয়ে আছে, মেডালস আছে। এবং সত্যি কথা বলতে ক্রিকেটের কথা যদি বলি, কিছুদিন আগে দেখবেন ঢাকা ব্যাংকের থেকে আমাদের যখন ইয়ে করা হয়েছে, ওই যে ক্রিকেট ট্যুরটা স্পন্সর করা হয়েছিল শ্রীলঙ্কা থেকে, ওটাতে আমি ইনভলভ ছিলাম। তো এরকম করে আবার মহিলা ক্রিকেট, মহিলা ফুটবলের দিকেও বা ঢাকা ব্যাংকের তরফ থেকে আমরা অনেক ধরনের সাপোর্ট দিয়ে থাকি এবং এগুলোর সাথে আমি সরাসরি ইনভলভ থাকি। তো এটাও বলা ঠিক না যে নেতাদের ছেলে দেখে যে এখানে আসছে, এরকম কোনো কথা না। আপনারা জানেন প্রথম থেকে আমি ইন্ডিপেন্ডেন্ট ছিলাম, স্বতন্ত্র হিসাবে এসেছি। পরে আমি দেখলাম ভিতর থেকে অনেক কিছু হচ্ছে। তো এইভাবে ট্যাগ দেওয়াটা আসলেই আমার কাছে মনে হয় না ঠিক। আপনি ইন্ডিভিজুয়াল হিসাবে দেখেন, আপনি যতজনকে দেখবেন, এই যে যতজন আছি আমরা লিডারদের ছেলেরা যারা আছেন, তারা কিন্তু নিজেদের জায়গা থেকে কিন্তু কোনো না কোনোভাবে স্পোর্টসের সাথে জড়িত এবং বিশেষ করে ক্রিকেটের সাথেও। এবং আমরা চাই জিনিসটাকে একটা ভালো একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। Because আপনারা জানেন যে আমার বাবা সবসময় পলিটিক্সের বাইরে থেকেও আপনার সবসময় কিন্তু সামাজিক কার্যক্রমে সবসময় ইনভলভ থাকে এবং আমি বাবা দাদাদের থেকে এটাই শিখেছি ছোটোবেলা থেকে। And sports is something very big, যেখানে আপনার সামাজিক একটা কানেকশন করা সম্ভব। বাচ্চাদের খেলার মাঠের জন্য বলেন, বিভিন্ন ভেনিউয়ের কথা, যে আজকে আমরা ছোটোবেলায় বাসা থেকে বেরোয় খেলতে পেরেছি, মাঠ পেয়েছি, আগে মাঠ ছিল, এখন পাওয়া যায় না। তো এগুলো নিয়ে আমাদের বাবারাও কিন্তু কাজ করেছেন। তো ওই জায়গা থেকে আমি বলবো যে এটাকে আলাদা করে ওইভাবে না দেখে আপনি যেমন আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করছেন, সবাই যদি কথা বলেন বা জিজ্ঞেস করেন তাহলে আসল তথ্যটা জানতে পারবেন। তথ্য না জেনে যখন একজনকে আপনি ব্লেম করবেন, এটা তো ইসলামিক দৃষ্টিকোণ থেকেও ঠিক না, এটা মানবিক দিক থেকেও এটা ঠিক না।
আরেকটা বিষয় হচ্ছে যে ভাইয়া, আপনারা যদি ভবিষ্যতে ইনশাল্লাহ আল্লাহ যদি দেয় ক্রিকেট বোর্ডে আসেন, তাহলে আপনি ব্যক্তিগতভাবে কোন কোন ডিপার্টমেন্টগুলো নিয়ে কাজ করতে চাইবেন?
জি, এখানে অনেকগুলো সুযোগ আছে অনেক ডিপার্টমেন্ট নিয়ে কাজ করার। তো অনেস্টলি স্পিকিং আমি চাই হচ্ছে কি ইন্টারন্যাশনালি বাংলাদেশ যেন একটা উচ্চ উচ্চ মানে মর্যাদার একটা পজিশনে চলে যেতে পারে। তো আমি চিন্তা করি যে মেবি ক্রিকেট ডেভেলপমেন্টটা এখানে কাজ করার সুযোগ আছে। আমি যদি লজিস্টিক্সের কথা চিন্তা করি সেখানেও সুযোগ আছে। তো ইট অল ডিপেন্ডস। একটা জিনিস বুঝতে হবে যে আমরা মানে আমি আমার কথা যদি বলি, আমি নতুন হলেও আমার কিন্তু ম্যানেজ করার বা ম্যানেজমেন্টের অনেক এক্সপিরিয়েন্স আছে। আমি গত আপনার 10-12 বছর আমি ঢাকা ব্যাংকের সাথে জড়িত আছি, প্লাস আমার নিজের ব্যবসা আছে। সো ম্যানেজমেন্টের দিক দিয়ে I have a lot of experience and I believe I can contribute for the greater good of the cricket in Bangladesh, ইনশাল্লাহ।
আরেকটা ছোট্ট একটা শেষ প্রশ্ন ভাইয়া, সেটা হচ্ছে যে এই যে ক্রিকেট বোর্ডের নির্বাচনে নানা আলোচনা সমালোচনা হচ্ছে, আসলে এটা ক্রিকেটের জন্য কতটুকু ক্ষতিকর আসলে?
জি, শেষ। জি, হুম হুম। শুধু ক্রিকেটের জন্য না, এটা আমাদের গোষ্ঠী হিসাবেই একটা সমালোচনার মধ্যে পড়ে গেছি আমরা। বাংলাদেশি হিসাবে বা মানুষ হিসাবে আমাদের নৈতিকতা কতদূর নেমে গেছে, এটার একটা প্রতিচ্ছবি চলে আসছে এখানে। অ্যান্ড এখান থেকে মানুষ হিসাবে ভালো হতে হবে। লাইক অনেকে অনেকে অনেক দিকে বলতে থাকে যে ওই মানে ওই ইয়ের সরকারের দোষ, বা অনেকে বলেছে বিদ্রোহের কথা। আসলে এখানে কিন্তু মানে ওইরকম কিছু না। আমি সরকারকেও ট্যাগ করতে পারবো না, আমি কোনো ব্যক্তিকেও ট্যাগ করব না। যখন আমি ব্লেম গেমটা দেয়া বন্ধ করব, আমি যখন নিজের দিকে নিজের রেসপন্সিবিলিটিটা নিব, তখনই এখান থেকে বেরোয় আসা সম্ভব ইনশাল্লাহ।
ভাইয়া, আপনার বাংলাদেশের মধ্যে পছন্দের ক্রিকেটার কে?
বাংলাদেশের মধ্যে পছন্দের ক্রিকেটার বলতে সত্যি কথা, আমি যখন ছোটোবেলা থেকে খেলা দেখতাম, আমি আকরাম খানকে দেখতাম, he was a great captain. এরপর অনেকজন এসেছেন, সাকিব আল হাসান এসেছেন, তামিম ইকবাল এসেছেন, they are all great people. তো যদি স্পেসিফিক্যালি কারো কথা জিজ্ঞেস করেন সেটা আমি বলতে পারবো না, কারণ ক্রিকেটটা any sports as a game আপনাকে দেখতে হবে। অ্যান্ড বর্তমানে সবচেয়ে লাস্ট আমাদের ইয়ে ছিল তামিম ইকবাল ছিল, ওকে আমার খুব ভালো লাগতো। সো এরকম করে স্পেসিফিক্যালি ফেভারেট কাউকে আমি বলতে পারবো না, বাট আমার ভালো লাগে সবাইকে।
আচ্ছা ভাইয়া, একটা জিনিস নিয়ে আবার ইন্টারভিউর মধ্যে চলে আসছে বিষয়টা, সাকিব আল হাসানকে নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা হয় ভাইয়া।
হুম।
দেশের ক্রিকেটের স্বার্থে সাকিব আল হাসান অনেক কিছু করেছে আসলে। সাকিবের রাজনীতিতে ইনভলভ হওয়াটা কি আপনি কেমন দেখছেন?
ব্যক্তিগত ব্যাপার, every person has an individual personality এবং নিজের মেন্টালিটির একটা ব্যাপার থাকে। সে রাজনীতিতে আসতে চায় কি চায় না সেটা তার ব্যাপার। রাজনীতিতে যে কেউ আসতে পারে। রাজনীতি এমন কোনো মানে ধারা নেই যে এই মানুষটারই আসতে হবে বা সেই মানুষটারই আসতে হবে। তার যদি জনপ্রিয়তা থাকে এলাকায় সে আসতে পারে, সেটা তার ব্যাপার। এখানে তো ইন্ডিভিজুয়াল যে মানুষটার কথা বলছেন সেটা সে ভালো বলতে পারবে যে সে রাজনীতিতে কেন আসছেন বা কী কারণে আসছেন। বাট আমার ভিউজ যদি জিজ্ঞেস করেন রাজনীতি আসা ঠিক হয়েছে কি না, সেটা ডিপেন্ড করতো যদি তার কাজ দেখতে পারতাম আমরা। তো সেই সুযোগটা হয়তো সে পায় নাই, বাট সে যদি কাজ দেখিয়ে যদি একটা প্রমাণ করতে পারতেন, তাহলে হয়তো আমরা বলতে পারতাম যে সে ভালো।